যদি মেয়েদের শর্ট ড্রেসে দোষ হতো তাহলে তো অনেক ছেলেরাও ঘুরে বেড়ায়, তাদের তো কোনো ধরনের সমস্যা হয় না, শুধু মেয়েদেরই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনারা তো ভিডিও দেখেছেন, ভিডিওর ক্লিপটা তো দেখেছেন, তাই না? না বাবা দিতে হবে তাকে, হাততালি দিতে হবে কড়া করে, কেননা তার কথাটাতে কত রকম যুক্তি রয়েছে, তাই না? একটা ছেলে শর্ট প্যান্ট পরে রাস্তাঘাটে ঘোরাফেরা করবে, তখন তো ছেলের কোনো সমস্যা হয় না, আর সমস্যা হবার কথাও না, কারণ ছেলেরা শর্ট প্যান্ট পরে ঘুরতেই পারে। কিন্তু প্রসঙ্গ যখন একটা মেয়েকে নিয়ে আসবে, তখন সে কি শর্ট প্যান্ট পরে ঘুরতে পারবে? আর শর্ট প্যান্ট পরে যদি সে যদি ঘুরেও, তার যেই মেয়ে মানুষ, তার একটা পরিচয় আছে, আছে না? তো তারাই তো একটা সময় গিয়ে বুঝতেই পেরেছেন কি হয় তাদের সঙ্গে। তো এখন দোষটা কি কার দেবেন? আপনি আপনার নিজ স্বাধীনভাবে চলতে চাইবেন, আপনি নিজ স্বাধীনভাবে আপনি পোশাক আশাক পরবেন, আর যখন পোশাক আশাকের ব্যাপারে আপনাকে কেউ কিছু বলবে, তখনই আপনি প্রসঙ্গ নিয়ে চলে আসবেন যে তারা নির্যাতনের শিকার হচ্ছে, তারা তাদের অনেক সমস্যা হচ্ছে। তখন প্রসঙ্গটা ছেলেদের সঙ্গে আসে, কারণ ছেলেরা শর্ট প্যান্ট পরে রাস্তায় রাস্তা ঘুরতে পারবে, তখন সেখানে কোনো সমস্যা হয় না। কিন্তু মেয়েরা পড়তে গেলে তো সমস্যা হয় কেন? এমনটা না? মানে মেয়েরা পড়তে গেলে এত সমস্যা হয় কেন? তো পড়েন, অসুবিধা কোথায়? তো পড়লে যদি আপনাদের কোনো সমস্যা হয়, তাহলে আবার সেটা নিয়ে আবার আলোচনা করেন কেন? কই এইভাবে তো কখনো শুনেন নাই যে ছেলেরা এইভাবে পড়ার পরে ছেলেদের কোনো সমস্যা হয়েছে। একটা ছেলে, সে আপনার দেখবেন যে দিনমজুর, সে গরিব, তার পোশাক সমস্যা, একটা গেঞ্জি পরে, সাধারণ একটা গেঞ্জি পরে সে হাঁটতেছে বা কাজকর্ম করতেছে না, সমস্যাটা তো হচ্ছে এই জায়গাটায়, বুঝেন নাই ব্যাপারটা? মানে আপনারা আপনাদের স্বাধীনতা, আপনাদের অধিকারটা আপনারা যেভাবে হাসিল করতে চাচ্ছেন, আপনাদের তো এটা নিয়ে অনেক কথাই বলা হয়, কারণ আপনারা যেভাবে আন্দোলন করতেছেন, আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই। কেননা এরাই হচ্ছে আগামী জাতির জন্য বাকি কি। এই বিষয়ে যদি কথা বলতে চাই তাহলে পৃষ্ঠার শেষ হবে না, বহু পৃষ্ঠা হয়ে যাবে। তবে একজন নারী হচ্ছে সম্মানের, তার অধিকার তার চেয়ে বেশি সম্মানের। কিন্তু প্রশ্নটা যখন চলে আসে ছেলেদের প্রসঙ্গে, তখন আসলে বিষয়টা একটু ভাবায়, একটু ভাবায় যে একটা মেয়ের চিন্তা ভাবনা এমন হয় কিভাবে, মানে এই চিন্তা ভাবনাটা হয় কিভাবে যে সে যখন এই কথাটা বলে, আমি রিপিট করতে চাচ্ছি যে একটা ছেলে তার শর্ট প্যান্ট কিংবা থ্রি কোয়ার্টার যে প্যান্টটাকে বলা হয়, সেই প্যান্টটা পরে তিনি রাস্তা দিয়ে হাঁটবে, তখন তার কোনো সমস্যা হবে না। একটা মেয়ে যদি এভাবে হাঁটে, সমস্যা তো হবেই, হবে তো, এটা হওয়ার কথা, কারণ মেয়ে মানুষ তো না, তার মানে আপনাদের মেয়ে মানুষ, নারী মানুষ, আপনারা হচ্ছেন সম্মানিত। কোনো বাবার মেয়ে আপনি, কোনো ভাইয়ের বোন আপনি, কিংবা কোনো প্রিয় মানুষের প্রিয়তমা আপনি।